জানোস? একশো ভরি কেন, পাঁচশো ভরিও যদি চুরি হয়ে যায় আমাকে সন্দেহ করবে না।
বারে গোল্ডেন বয়, শেষমেশ গোল্ড চুরি করে কেটে পড়লি। ওদিকে দুইটা লাইট দিতে বলো।
ঠিক আছে, চলো তোমাকে বাবার সাথে পরিচয় করিয়ে দিই। আর শোনো, বাবা যতটুকু জিজ্ঞাসা করবে ঠিক ততটুকু অ্যান্সার করবা, বেশি কথা বলবা না, ওকে?
হুম,
আর আমি যা যা বলবো হ্যাঁ হ্যাঁ করবা, ওকে?
তুমি যা যা বলবা হ্যাঁ কেন বলবো, যেটা হ্যাঁ বলতে হবে সেটা বলবো।
আমি বলছি তাই বলবা। চলো, আর এটা খুলো। কি পড়ছো এগুলো? তোমাকে না বলছি না এইসব কাজ করতে না?
চলো চলো, ওদিকের কাজগুলো দেখো।
উফ
হ্যাঁ
তোমার কথা সব আমি শুনলাম, তোমার আর্নের কথা শুনে আমার খুবই ভালো লাগলো। ও ছায়া, ও হচ্ছে Sunny,
Hi।
he is a golden boy. স্বামী হলে এরকমই হওয়া উচিত।
বাবা, ও রায়ান, ওর কথাই তোমাকে বলছিলাম।
ও, তোমাকে তো দেখলাম আমাদের এখানে ডেকোরেশনের কাজ করতে।
হ্যাঁ আঙ্কেল, আপনাদের ইভেন্টের ম্যানেজমেন্টটা আমার টিমই করছে।
বাবা, এইটা ওর পার্ট টাইম জব, এছাড়া ওর অনেকগুলো বিজনেস আছে। আর ও তো আমার জন্য একটা ফ্ল্যাটও বুকিং করছে। কি বলো?
ফ্ল্যাট?
হ্যাঁ বলতে বলছিলাম না? হ্যাঁ বলো,
এত টাকা আমি কোথায় পাবো?
বাহ, ভালো, বেশ ভালো তো।
হ্যাঁ বলো।
কিসের ভালো আঙ্কেল? আজকাল কি কেউ ফ্ল্যাটে থাকে নাকি? আর ছায়া, তুমি কিন্তু একটা লাক্সারিয়াস ডুপ্লেক্স ডিজার্ভ করো, বুঝলা?
রায়ান, ও হচ্ছে সানি, আমার বিজনেস পার্টনার এবং ছোটবেলার বন্ধুর ছেলে। ওর যে মাসিক কত ইনকাম বেচারা নিজেও কাউন্ট করতে পারে না। আমি ওর সঙ্গে ছায়ার বিয়ে ঠিক করেছিলাম, কিন্তু ছায়ার নাকি তোমাকেই পছন্দ।
মন খারাপ?
না, জানি না, আমি কেমন যেন একটা পিছু টানে আটকে গেছি।
চুপ করো! যতক্ষণ পর্যন্ত ও স্বীকার না করবে এই দরজা বন্ধ থাকবে। তাড়াতাড়ি বল কোথায় রেখেছিস, তাড়াতাড়ি বল, আমি কিন্তু কিচ্ছু বলবো না।
দুলা ভাই, আমি এই সম্পর্কে কোনো কিছু জানি না। দুলা ভাই, আমি চুরি করিনি। আপনি আমার
তুই চোর, তুই স্বীকার কর, স্বীকার কর।
আমি চোর না,
চোর, তুই চোর।
আমি চোর না।
উনি চুরি করেছে, আপনার কাছে কোনো প্রমাণ আছে?
কে? এই কে কথা বললো?
প্রমাণ আছে আপনার কাছে কোনো?
আমার প্রমাণ দরকার নেই, কিন্তু ও যে চুরি করেছে সেটা আমি নিশ্চিত।
কোনো প্রমাণ ছাড়া কারোর কলারে হাত দেওয়ার পারমিশন, কাউকে চোর বলার সাহস আপনাকে কে দিয়েছে?
ব্রো, কত ভরি আছে এখানে?
আমি যতটুকু জানি একশো ভরির নিচে এই ফ্যামিলিতে বিয়েই হয় না।
কিন্তু কেউ তোমাকে সন্দেহ করবে না তো?
আমাকে? সিরিয়াসলি? আমার বাবার ইমেজটা কি জানোস? একশো ভরি কেন, পাঁচশো ভরিও যদি চুরি হয়ে যায় আমাকে সন্দেহ করবে না।
বারে গোল্ডেন বয়, শেষমেশ গোল্ড চুরি করে কেটে পড়লি।
রায়ান, এ দেখ, এখানে একশো ভরি, সাথে ক্যাশও আছে। ব্রো, ঝামেলা করিস না, ভাগ চাইলে ভাগটা নিয়ে যা।
আবে ভাগ না, পুরোটাই নিয়ে যাব, আর সাথে তোকেও।